তথ্য খোঁজা মানেই গুগল, কিন্তু ধীরে ধীরে বদলাচ্ছে মানুষের অভ্যাস। এখন অনেকেই ভরসা করছেন চ্যাটজিপিটির উপর। chatgpt শুধু তথ্য খোঁজার টুল নয়, এখন এটা অনেকের আড্ডা আর বিনোদনের সাথী হয়ে উঠেছে। ওপেন এআই এর সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, জুলাই পর্যন্ত চ্যাটজিপিটিতে হওয়া কথোপকথনের চব্বিশ শতাংশ ছিল তথ্য খোঁজার জন্য, যা এক বছরে বেড়েছে দশ শতাংশ। তবে মজার ব্যাপার হলো, বেশিরভাগ মানুষ আসলে chatgpt ব্যবহার করছেন ব্যক্তিগত আলাপ বা বিনোদনের জন্য। সংখ্যাটা প্রায় সত্তর শতাংশ। আগে যেখানে তেপ্পান্ন শতাংশ ব্যবহারকারী chatgpt ব্যবহার করতেন শুধু আড্ডা, গল্প কিংবা মজার জন্য, এখন সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সত্তর শতাংশে। দুই হাজার বাইশ সালে চালুর পর থেকেই প্ল্যাটফর্মটি ঝড় তুলেছে। এখন সাপ্তাহিক ব্যবহারকারীর সংখ্যা প্রায় সত্তর কোটি, মানে বিশ্বের মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ। অবশ্য কাজের জন্য chatgpt ব্যবহার বেশি হচ্ছে উচ্চ বেতনের পেশাজীবী আর তরুণদের মধ্যে, কিন্তু সংখ্যার হিসেবে এগিয়ে আছে বিনোদনে ব্যবহারকারীরাই। এই গবেষণায় দুই হাজার চব্বিশ সালের মে থেকে দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত পনেরো লাখের বেশি ব্যবহারকারীর কথোপকথন বিশ্লেষণ করা হয়েছে। তবে সব তথ্য ছিল গোপনীয়। গবেষকরা কোনো ব্যক্তিগত মেসেজে প্রবেশাধিকার পাননি। মানে দাঁড়াচ্ছে, কাজের চেয়ে আড্ডা, গল্প আর বিনোদনেই চ্যাটজিপিটিতে এখন বেশি সময় কাটাচ্ছে মানুষ। তাহলে আপনার জন্য chatgpt কি কাজের হাতিয়ার নাকি বিনোদনের বন্ধু? উত্তরটা একেবারেই আপনার হাতে।